হ্যালো ভিউয়ার্স, সঠিক বিনিয়োগের মাধ্যমে ধনী হওয়া আজকের যুগে অনেকেরই স্বপ্ন, কিন্তু এই স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বিনিয়োগের সঠিক কৌশল জানা। অধিকাংশ মানুষই বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি এবং অজানা বিপদ থেকে ভয় পায়, কিন্তু সঠিক পরিকল্পনা এবং কৌশল অনুসরণ করে এই ঝুঁকি কমানো সম্ভব। বিনিয়োগের ক্ষেত্রে সাফল্য অর্জন করতে হলে একটি সুপরিকল্পিত পদ্ধতি প্রয়োজন। এখানে বিভিন্ন ধরনের বিনিয়োগের সুযোগ এবং তাদের সুবিধা অসুবিধা সম্পর্কে জানানো হবে, যেমন stock market, real estate, mutual fund, bond ইত্যাদি। প্রতিটি বিনিয়োগের নিজস্ব ঝুঁকি এবং লাভের সম্ভাবনা রয়েছে, তাই এটি গুরুত্বপূর্ণ যে আপনি আপনার অর্থ কোথায় এবং কিভাবে বিনিয়োগ করবেন তা সঠিকভাবে বুঝে নিন। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সঠিক বিনিয়োগের মাধ্যমে আপনার আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। মূলত লাভজনক বিনিয়োগের 10টি গুরুত্বপূর্ণ কৌশল এখানে উল্লেখ করা হবে। তাহলে আসুন শুরু করি এবং শিখে নিই কীভাবে সঠিক বিনিয়োগের মাধ্যমে ধনী হওয়া সম্ভব। এই ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলি মিস না হয়। প্রথম পয়েন্টটি হচ্ছে লক্ষ্য নির্ধারণ। বিনিয়োগের ক্ষেত্রে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো আপনার আর্থিক লক্ষ্য নির্ধারণ করা। আপনার লক্ষ্য নির্ধারণ করার মাধ্যমে আপনি জানবেন কেন আপনি বিনিয়োগ করছেন এবং কী পরিমাণ অর্থ প্রয়োজন। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি বাড়ি কিনতে চান তাহলে আপনাকে দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং বিনিয়োগ করতে হবে। অন্যদিকে যদি আপনার স্বল্পমেয়াদী লক্ষ্যে একটি গাড়ি কেনা থাকে তাহলে আপনার স্বল্পমেয়াদী এবং অপেক্ষাকৃত কম নিরাপদ বিনিয়োগের দিকে নজর দিতে হবে। লক্ষ্য নির্ধারণের মাধ্যমে আপনি আপনার বিনিয়োগের পরিকল্পনা তৈরি করতে পারেন এবং সেটি অনুসরণ করতে পারেন। একটি পরিষ্কার লক্ষ্য আপনাকে বিনিয়োগের সময় পথ নির্দেশনা দেবে এবং আপনাকে অপ্রয়োজনীয় ঝুঁকি থেকে রক্ষা করবে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে বিনিয়োগের সময়রেখা। আপনার বিনিয়োগের সময়রেখা নির্ধারণ করা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এটি আপনার বিনিয়োগের ঝুঁকি গ্রহণ ক্ষমতা এবং আর্থিক লক্ষ্য নির্ধারণে সাহায্য করবে। স্বল্পমেয়াদী লক্ষ্যগুলির জন্য, যেমন 1 বছর বা তার কম সময়ে আপনার লক্ষ্য অর্জন করা, আপনাকে নিরাপদ এবং স্থিতিশীল বিনিয়োগ বেছে নিতে হবে। উদাহরণস্বরূপ, একটি ব্যাংক ডিপোজিট বা বন্ড আপনার জন্য ভালো বিকল্প হতে পারে। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য, যেমন 5 বা 10 বছরের মধ্যে লক্ষ্য পূরণ, আপনি উচ্চ ঝুঁকির বিনিয়োগ বিবেচনা করতে পারেন, যেমন স্টক বা মিউচুয়াল ফান্ড। দীর্ঘমেয়াদী বিনিয়োগে সময় আপনার পক্ষে কাজ করবে এবং ঝুঁকি গ্রহণে সহায়ক হবে। 3 নম্বর পয়েন্টটি হচ্ছে বিনিয়োগের ধরন। বিনিয়োগের বিভিন্ন ধরন সম্পর্কে জানাশোনা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি বিনিয়োগের ধরনে আলাদা কিছু ঝুঁকি এবং লাভের সম্ভাবনা থাকে। স্টক মার্কেট উচ্চ ঝুঁকি ও উচ্চ লাভের সম্ভাবনা নিয়ে আসে, আর মিউচুয়াল ফান্ড বা বন্ড সাধারণত কম ঝুঁকি এবং স্থিতিশীল লাভ প্রদান করে। রিয়েল এস্টেটেও বিনিয়োগ করা যায়, যা দীর্ঘমেয়াদী লাভ এবং স্থিতিশীলতা প্রদান করতে পারে। বিনিয়োগের প্রতি আপনার ঝোঁক এবং আপনার আর্থিক লক্ষ্য অনুযায়ী সঠিক বিনিয়োগের ধরন বেছে নেওয়া উচিত। প্রতিটি বিনিয়োগের সুবিধা এবং অসুবিধাগুলি সম্পর্কে সম্যক ধারণা থাকা উচিত, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। 4 নম্বর পয়েন্টটি হচ্ছে বৈচিত্র্যময়তা। বিনিয়োগের পোর্টফোলিও বৈচিত্র্যপূর্ণ করা, অর্থাৎ বিভিন্ন ধরনের বিনিয়োগের মধ্যে অর্থ ভাগ করে নেওয়া আপনার ঝুঁকি কমাবে এবং দীর্ঘমেয়াদে স্থিতিশীল লাভের সম্ভাবনা বাড়াবে। একক বিনিয়োগে সম্পূর্ণভাবে নির্ভর করা ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ যদি সেই বিনিয়োগে বিপর্যয় ঘটে আপনার সম্পদ ক্ষতিগ্রস্ত হতে পারে। বিভিন্ন ধরনের বিনিয়োগ যেমন স্টক, বন্ড, রিয়েল এস্টেট এবং মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করে আপনি আপনার পোর্টফোলিওর ঝুঁকি ছড়িয়ে দিতে পারেন। এইভাবে একটি বিনিয়োগে ক্ষতির সম্মুখীন হলে অন্যান্য বিনিয়োগগুলি আপনার আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। 5 নম্বর পয়েন্টটি হচ্ছে বিনিয়োগের গবেষণা। বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যাপ্ত গবেষণা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার বিনিয়োগের সঠিকতা নিশ্চিত করবে এবং সম্ভাব্য ঝুঁকি হ্রাস করবে। একটি বিনিয়োগের পক্ষে বা বিপক্ষে প্রমাণ এবং বিশ্লেষণ সংগ্রহ করুন। বাজারে পরিস্থিতি, কোম্পানির আর্থিক স্বাস্থ্য এবং লাভের সম্ভাবনা সম্পর্কে জানুন। এছাড়াও বিভিন্ন বিনিয়োগের খুঁটিনাটি বুঝুন, যেমন তাদের সাম্প্রতিক পারফরমেন্স এবং ভবিষ্যৎ পূর্বাভাস। এইভাবে আপনি বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণে আরও আত্মবিশ্বাসী হতে পারবেন এবং অপ্রত্যাশিত ক্ষতির সম্ভাবনা কমবে। 6 নম্বর পয়েন্টটি হচ্ছে বাজেট। বিনিয়োগের জন্য একটি বাজেট তৈরি করা এবং সেটি অনুসরণ করা আপনার আর্থিক স্বাস্থ্য রক্ষা করবে এবং অনিয়ন্ত্রিত খরচ থেকে বিরতি রাখবে। আপনার মাসিক আয়ের একটি অংশ বিনিয়োগে নিযুক্ত করুন এবং নিশ্চিত করুন যে আপনার বাজেটের বাইরে অতিরিক্ত খরচ না হয়। বাজেট তৈরি করার সময় আপনার বর্তমান এবং ভবিষ্যতের আর্থিক প্রয়োজনীয়তা, যেমন দৈনিক খরচ, জরুরি পরিস্থিতি, সঞ্চয় লক্ষ্য বিবেচনায় নিন।
এর মাধ্যমে আপনি নিশ্চিত করতে পারবেন যে আপনার বিনিয়োগ সঠিক পথে চলছে এবং আপনি প্রয়োজনীয় আর্থিক সংস্থান পেতে সক্ষম হবেন। 7 নম্বর পয়েন্টটি হচ্ছে দীর্ঘমেয়াদী চিন্তা। স্বল্পমেয়াদী বাজারের ওঠানামা থেকে বিরত থেকে দীর্ঘমেয়াদী লক্ষ্য রাখুন। বাজারের স্বল্পমেয়াদী পরিবর্তনগুলি আপনার বিনিয়োগের পরিকল্পনা প্রভাবিত করতে পারে, তবে দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা সঠিক বিনিয়োগের পথে সহায়ক হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগে সময়ের সাথে সাথে মুনাফা বাড়াবে এবং ঝুঁকি হ্রাস হবে। উদাহরণস্বরূপ, স্টক মার্কেটের চড়াই এবং উতরাইয়ের মধ্যে আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ রেখে স্থিতিশীল লাভ পেতে পারেন। এমনকি যদি স্বল্পমেয়াদে বাজার নিম্নমুখী হয়, তাও দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে আপনার আর্থিক লক্ষ্য অর্জন করা সম্ভব। 8 নম্বর পয়েন্টটি হচ্ছে ঝুঁকি ব্যবস্থাপনা। বিনিয়োগে ঝুঁকি বোঝা এবং তা সঠিকভাবে ব্যবস্থাপনা করা একটি গুরুত্বপূর্ণ কৌশল। ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে আপনি সম্ভাব্য ক্ষতি হ্রাস করতে পারেন এবং লাভের সম্ভাবনা বাড়াতে পারেন। ঝুঁকি কমানোর জন্য বিভিন্ন ধরনের বিনিয়োগে অর্থ বিতরণ করুন এবং ঝুঁকির স্তর বুঝে বিনিয়োগ করুন। আপনার বিনিয়োগের পোর্টফোলিও নিয়মিত পর্যালোচনা করুন এবং প্রয়োজনীয় পরিবর্তন করুন। ঝুঁকি ব্যবস্থাপনা কৌশলগুলি প্রয়োগ করে আপনি একটি স্থিতিশীল এবং লাভজনক বিনিয়োগ কৌশল তৈরি করতে পারবেন। 9 নম্বর পয়েন্টটি হচ্ছে নিয়মিত পর্যালোচনা। আপনার বিনিয়োগের পোর্টফোলিও নিয়মিত পর্যালোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজারের পরিবর্তন, নতুন বিনিয়োগের সুযোগ এবং আপনার আর্থিক লক্ষ্য পরিবর্তনের কারণে পোর্টফোলিও আপডেট প্রয়োজন। নিয়মিত পর্যালোচনার মাধ্যমে আপনি নিশ্চিত করতে পারবেন যে আপনার বিনিয়োগ আপনার বর্তমান আর্থিক পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং সর্বোত্তম ফলাফল প্রদান করছে। এটি আপনাকে অপ্রয়োজনীয় ঝুঁকি থেকে রক্ষা করবে এবং লাভজনক বিনিয়োগের সুযোগ চিহ্নিত করতে সহায়ক করবে। 10 নম্বর পয়েন্টটি হচ্ছে পেশাদারের সাহায্য। যদি আপনি বিনিয়োগের ক্ষেত্রে নতুন হন বা উপযুক্ত পরামর্শের প্রয়োজন হয়, তবে একজন পেশাদার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাহায্য নেওয়া একটি খুব ভালো সিদ্ধান্ত হতে পারে। পেশাদাররা আপনার আর্থিক লক্ষ্য এবং ঝুঁকি গ্রহণের ক্ষমতার ভিত্তিতে সঠিক বিনিয়োগের পরিকল্পনা করতে সহায়ক হবে। তারা আপনার জন্য একটি কাস্টমাইজ বিনিয়োগ কৌশল তৈরি করবে এবং আপনাকে বিনিয়োগে জটিলতা বুঝতে সাহায্য করবে। তাদের অভিজ্ঞতা এবং জ্ঞান আপনার বিনিয়োগের সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি করবে। বন্ধুরা, এই ছিল আজকার 10টি গুরুত্বপূর্ণ টিপস যা আপনার সঠিক বিনিয়োগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টিপসগুলি অনুসরণ করলে আপনার বিনিয়োগের ক্ষেত্রে সাফল্য অর্জন সম্ভব।
তবে মনে রাখবেন, ধৈর্য এবং পরিকল্পনা সঠিক বিনিয়োগের মূল চাবিকাঠি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার কি মতামত আছে সেটি আপনি কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার থেকে মিস না হয়। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে, নতুন কিছু বিষয়ে আলোচনা হবে সেখানে। তো আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।